গীতসংহিতা 24 অধ্যায়, বচন 1 থেকে 10। এই পৃথিবী এবং পৃথিবীর সমস্ত কিছুই প্রভুর, এই জগৎ এবং জগতের সব লোকও তাঁর। প্রভু জলের ওপর এই পৃথিবী সৃষ্টি করেছেন, তিনি নদীসমূহের ওপর এই সব তৈরি করেছেন। কে প্রভুর পর্বতে আরোহণ করতে পারে? কে প্রভুর পবিত্র মন্দিরে গিয়ে দাঁড়াতে পারে? সেই সব লোক যারা মন্দ কাজ করেনি, সেই সব লোক যাদের অন্তঃকরণ শুচি, সেই সব লোকরা যারা মিথ্যেকে সত্যের মতো করে বলবার সময় আমার নাম নেয়নি, যারা মিথ্যা কথা বলেনি এবং মিথ্যা প্রতিশ্রুতি দেয়নি, একমাত্র সেই সব লোকই এখানে উপাসনা করতে পারে। ভালো লোকরা প্রভুকে অন্যদের আশীর্বাদ করবার জন্য বলে, ওইসব ভালো লোকরাও ঈশ্বর তাদের পরিত্রাতাকে ভালো কাজই করতে বলে। সেই সব ভালো লোক ঈশ্বরকে অনুসরণ করার চেষ্টা করে, তারা সাহায্যের জন্য যাকোবের ঈশ্বরের কাছে যায়। হে ফটক সকল, তোমাদের মাথা তোল। হে প্রাচীন দ্বারসমূহ, খুলে যাও, কারণ মহিমান্বিত রাজা ভেতরে আসবেন। কে সেই মহিমান্বিত রাজা? প্রভুই সেই রাজা, তিনিই পরাক্রমী সৈনিক, প্রভুই সেই রাজা, তিনিই যুদ্ধের নায়ক। হে ফটক সকল, তোমাদের মাথা তোল। হে প্রাচীন প্রবেশ দ্বারসমূহ, খুলে যাও, কারণ মহিমান্বিত রাজা ভেতরে আসবেন। কে সেই মহিমান্বিত রাজা? সর্বশক্তিমান প্রভুই সেই রাজা, তিনিই সেই মহিমান্বিত রাজা। গীতসংহিতা 24 অধ্যায়, বচন 1 থেকে 10।